রাস্তা হারিয়ে যখন ভুল রাস্তায় চলে যাই তখন আমার অবস্থা যা হয়। তবে অ্যাডভেঞ্চারটা অনেক সুন্দর ছিল, অনেক মজা ছিল।
ওই আকাশটা সুন্দর। আসছিলাম ভাই বর্ডার সাইডে এক জায়গায়, আসার পরে রাস্তা ভুল করে এমন জায়গায় ঢুকেছি রাস্তায় আসা অসম্ভব। মাঠটা একটু দেখা, চারিদিক থেকে মাঠটা একটু দেখা, সমস্যা নেই, পড়বে নি। কাদার ভিতর দিয়ে গাড়ি চালাচ্ছে এই সাইডে। এই পাখি কিন্তু পরিবেশটা সুন্দর, এই যে বাদাম লাগাইনি চারিদিকে, পাটও আছে। আর আল্লাহর রহমতে যে সুষ্ঠু স্বাভাবিকভাবে পৌঁছাইতে পারলে হয়। দুই চারজনের কাছে শুনলাম যে সামনে নাকি একটা মেন রাস্তা পাবো, বামন্দির রাস্তা, ওই দিকে আসছি। এই ভুল জানা না করে টপ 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 করে বৃষ্টি পড়ছে, যত ভিজে গেছে আগেই, যে পিছনে অনেক জোরে বৃষ্টি হয়েছে, যেখানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না, উপর থেকে নে, উপর থেকে নে, আমার মাথার উপর থেকে নে। এই পাট কাটা, এদিকে একটু পাট কাটি ফেলাইছে। আর আমার এলাকায় পাট কেবল ছোট, কিন্তু এই সাইডে পাট কাটি ফেলাইছে। হয়তো এইভাবে ক্যামেরাটা ধর, এইভাবে এটা ধর, যে ক্যামেরা তো ধরা যাচ্ছে না, প্রচুর পাখি। আর এ সুন্দর পাখি রে, ক্যামেরা সোজা করে ধর, বেঁকা হচ্ছে। এই যে মাঠের ভিতরে যাচ্ছি, আল্লাহর রহমতে সামনে হয়তো রাস্তার দেখা পাবো। আপনারা যে যেখান থেকে দেখছেন, এমন ক্রাইসিস দেখতে পাচ্ছি না আমি, এমন ক্রাইসিস মুহূর্তে কেউ পড়েছেন কিনা জানি না, কিন্তু পরিবেশটা আমার ভালো লাগিয়েছে, অনেক সুন্দর পরিবেশ। মাঝে মাঝে মনকে প্রফুল্ল করতে হলে বর্ডার সাইডে ঘুরতে যেতে হয়। সে অবস্থায় একটা হইলো, দৌলতপুর থেকে আসছি। আজকের আকাশটা অনেক সুন্দর, ব্যাপক সুন্দর। ওকে ওরে একটু লাভ তো, একটু লাভ তো, একটু লাভ কমে যাবো। ভাই পরিস্থিতি এই কি সাপ টাপ আছে কিনা আল্লাহ ভালো জানে। উঠে পড়েছে। এই যে ভাই পরিস্থিতি, এই অবস্থা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, পানি হওয়া বলে তো ভয়। ওইদিকে এমনি একবার ভিজেছে রাস্তায়, বলতেই পারছে না কেউ যে কমনে দিয়ে মেন রোড পাবো আমি।
এই যে যাচ্ছি ভাই, কিন্তু রাস্তাটা আমার পছন্দ হয়েছে। বিশাল বড় এক অ্যাডভেঞ্চার তো হইলই, সাথে রাস্তাটা আমার ভালো লাগছে। হয়তো নয়েজ, বাতাসের নয়েজ পাবেন, গাড়ির শব্দ পাবেন, কিন্তু এই যে প্রকৃতি এত সুন্দর, একটু চক্ষু মেলে দেখলে বোঝা যায়। যত সকাল থেকে কোনো খাওয়া দাওয়া হয় নাই, তারপরেও ভালো লাগছে, পেট এমনিতে ভরা। চাচা একটু সাইড দেন। আর এই গর্তের ভিতরে ভুল রাস্তায় চলে এসেছে দাদা, কিছু করার নাই। ঠিক আছে, অ্যাডভেঞ্চার তো হচ্ছে, চাচা বলেছে ঠিকই আছে, ধন্যবাদ চাচা। আরে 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 এই সামনে আমাদের রাস্তা দেখা যাচ্ছে প্রায়।